নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, রসমালাই বানিয়ে নেব। আমি যেভাবে রসমালাই বানিয়ে নেব সেভাবে যদি রসমালাই বানিয়ে নেন তাহলে কোনো দিন রসমালাই শক্ত হয়ে যাবে না। আপনারা দেখতে থাকুন। প্রথমে গ্যাসে বাটি বসিয়ে দিয়েছি, আমি দুধটা জাল দিয়ে নেব। এক লিটার দুধের রসমালাই করব, তাই এক লিটার দুধ এখানে জাল দিয়ে নিচ্ছি। আমি ফুল ফ্যাট দুধটা পাইনি, তাই এই দুধটা দিয়ে করছি। আপনারা যদি ফুল ফ্যাট দুধ পান তাহলে ওটা দিয়ে করে নেবেন, কিংবা গরুর দুধ দিয়ে করে নিলেও হবে। তারপরে একটা বাটিতে দুই টেবিল চামচ ভিনেগার নিয়ে নিয়েছি, তাতে অল্প জল মিশিয়ে দিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে। এখন অল্প অল্প করে দুধের মধ্যে জলটা দেব আর দুধটাকে ছানা কাটিয়ে নেব। এরকমভাবে যদি অল্প অল্প ভিনিগারের জলটা দেওয়া হয় তাহলে দুধটা একবারে ছানা কেটে যাবে না আর শক্ত হয়ে যাবে না, নরম একটা ছানা তৈরি হবে। এখন ছানা কাটা হয়ে গেছে। এখানে একটা বাটি বসিয়ে দিয়েছি, তার ওপর একটা পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি। এই রুমালটা আমি এই ছানা কাটাতেই ব্যবহার করি, আবার ধুয়ে রেখে দিই। আপনাদের কাছে এরকম যে কোনো কাপড় থাকলে সেটা নিয়ে নেবেন, কিংবা ছাঁকনি নিয়ে নিলেও হবে। তারপরে এরকমভাবে মুড়ে জলটা পুরো বের করে নিতে হবে। এখন খুব গরম, তাই অল্প চিপে জলটাকে বের করলাম। তারপর এরকম ঝুলিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণ ঠান্ডা না হয়েছে। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এরকমভাবে চিপে জলটাকে বের করে নিচ্ছি। জলটা কিন্তু পুরো বের করে নিতে হবে, তাহলেই ছানার বলগুলো নরম হবে। এখন দেখিয়ে দিচ্ছি কীরকম ছানাটা তৈরি করেছি। একদম জল নেই, একদম শুকনো একটা ছানা তৈরি করেছি। এখন ছানাটাকে খুলে নিতে হবে আর ভালো করে অল্প অল্প করে নিয়ে নিয়ে মেখে নিতে হবে। তারপরে মেখে নিয়েছি একবার। তারপরে হাতের যে চেটোটা দিয়ে এইভাবে প্রেস করে করে প্রায় মিনিট পনেরো থেকে কুড়ি মতো মেখে নিতে হবে। ছানা যত ভালো করে মাখা হবে ছানার বল তত নরম হবে। এরকম মাখতে মাখতে কিন্তু একদম নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ছানাটা নরম হয়ে গেছে। এখন এক চামচ কর্নফ্লোর দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে মিনিট পাঁচেক ধরে। কর্নফ্লোরটা ভালো করে এই ছানাতে মিশিয়ে নিতে হবে।
আর ছানা যখন মাখা হয়ে যাবে তখন বোঝাই যাবে ছানার থেকে তেল ছেড়ে দেবে। দেখুন কতটা তেল আমার হাতে চলে এসছে। এখন একটা বাটিতে এক বাটি চিনি দিয়ে দিলাম আর তার সাথে সাড়ে তিন বাটি জল দিয়ে দিলাম। একই বাটির মাপ দিয়ে দিয়েছি। এখানে এই চিনি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো করে একবার নাড়িয়ে দিলাম, তারপরে চিনিটাকে একদম গলিয়ে নিতে হবে। এখন আমি ছানার বলগুলো তৈরি করে নেব। আমি এরকম ছোট ছোট করে ছানার বল তৈরি করে নিয়েছি। আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, কিংবা আপনাদের যদি রসমালাই বানাতে না ইচ্ছে করে তাহলে কিন্তু রসগোল্লাও এভাবে বানিয়ে নেওয়া যায়। শুধু শিরাটা যে বসিয়েছি সেটার মধ্যে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে এরকম ছোট ছোট করে বল তৈরি করে নিলাম। এখন আমার শিরাটা ফুটতে শুরু করেছে। এখন কিন্তু গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রাখতে হবে। আর বলগুলো যে তৈরি করে নিয়েছি সেই বলগুলো সব এখানে দিয়ে দিলাম। একদম পুরো হাই ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট ধরে এখানে ফুটিয়ে নিতে হবে। এখন কিন্তু বলগুলো সব জলের ওপরে ভাসছে, কিন্তু যখন হয়ে যাবে সবগুলো বল নিচে চলে যাবে, তখন বুঝে নিতে হবে যে বলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাক, ততক্ষণ আমি দুধের ক্ষীরটা বানিয়ে নিই। এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটাও আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম অল্প কেশর। কেশর যদি না থাকে না দিলেও হবে, কেশর দিলে পরে খালি কালারটা ভালো আসে। তারপরে দেখুন বলগুলো এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি, একটা বাটিতে জল দিয়েছি, দেখুন জলের মধ্যে দিয়ে দিলাম, সব বলগুলো কিন্তু নিচে চলে গেল, তার মানে তৈরি হয়ে গেছে। আর বলটাকে দেখুন এখন চিপছি, এটা কিন্তু শেপ চেঞ্জ হচ্ছে না, আর জলে আবার দিয়ে দেওয়াতে আবার একরকম শেপে চলে এসছে। এখন একটা বাটিতে কিছু বরফ নিয়ে নিয়েছি, আর বরফের মধ্যে শিরাটা গরম গরম অবস্থায় ঢেলে দিলাম। এখানে আমি বলগুলোকে ভিজিয়ে রাখবো, কারণ এখন যদি ওই শিরার মধ্যে বলগুলোকে ছেড়ে দিই বলগুলো শক্ত হয়ে যাবে। আমি তো আবার এটাকে দুধে দেব, তাই সাথে সাথে নিয়ে এসে গরম গরম বলটাকে নর্মাল টেম্পারেচারে রেখে দিলাম, তাহলে আর শক্ত হয়ে যাবে না বলটা।
ততক্ষণে ক্ষীরটাও আমার দুধ শুকিয়ে এরকম হয়ে গেছে। আমরা একটু পাতলা ক্ষীর পছন্দ করি, তাই আমি এরকম রেখেছি। আপনারা যদি ভারী ক্ষীর পছন্দ করেন তাহলে আরেকটু শুকিয়ে নিলেও হবে। তারপরে জলের থেকে এই বলগুলো সব হাত দিয়ে চিপে চিপে সব দুধের ক্ষীরের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু পুরোটাই দিয়ে দিলাম। তারপরে এখানে ভালো করে কিন্তু আবার দুধটাকে ফুটিয়ে নিতে হবে মিনিট পাঁচেক ধরে। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ ঢেকে রেখে দিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর তিন ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু রসমালাইটা সকালে বানিয়েছিলাম, এখন বিকেল হয়ে গেছে। দেখুন রসমালাইটা এরকম তৈরি হয়েছে। এখন বাটিতে বেড়ে নেওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।